পরিণীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কোনোভাবেই তুর্যকে ধরতে পারল না পারুল ও রায়ান ও সেখানকার পুলিশ কর্মকর্তারা, আর সতীর্থকে কে যে তুলে নিয়ে গিয়েছিল সেটাও জানতে পারল না কেউ। এদিকে তুর্যদের কলেজে যেহেতু রবিন্দ্র জয়ন্তী অনুষ্ঠান পালন করা হবে, সেখানে যে পারুল ও রায়ান অভিনয় করবে সেটা জেনে গেছে তুর্য। আর তাই তুর্য এবার সিদ্ধান্ত নেয় কলেজের রবিন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে যেভাবেই হোক সে ওই রায়ানকে শেষ করে দেবে। আর সেই জন্য সবকিছু রেডি করেছে তুর্য তাদের কলেজের অনুষ্ঠানে। এদিকে তুর্য, এদিকে পারুল রায়ান সহ যারা কলেজের অনুষ্ঠানে পারফর্ম করবে সবাই রেডি হয়ে চলে এসেছে স্টেজে। আর সবাই এক এক করে পারফর্ম শেষ করে। আর পারুল ও রায়ান এসেছে স্টেজে পারফর্ম করতে। আর রায়ান রবীন্দ্রনাথের একটা কাব্য রচনা করবে বলে করবে, আর পারুল তার তালে তালে নাচবে। আর ওদিকে তুর্য তার ব্যাগ থেকে সেই গানটা বের করে এখানে রায়ানকে শেষ করে দেবে বলে। আর তুর্য যখন তার ব্যাগ থেকে গানটা বের করে তখন সেটা দেখে ফেলে পারুল। তাহলে কি এবার রবিন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে তুর্য রায়ানের উপর গান তাক করলে সামনে গিয়ে দাঁড়াবে পারুল? তো বন্ধুরা কি হবে এবার সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।